তুমি আমার জন্য দোয়া করবা, আমার দিলের মধ্যে দুইটা আশা, আজ 12টা বছর পর্যন্ত পার করে দিলাম, দোয়া করে আমল করে করে আশা দুইটা পূরণ হয় না, আল্লাহ যেন আমার আশা দুইটা পূরণ করে দেয়। এবার সন্তান ডাক দিয়া কয়, এই বাদশা বলেন, এমন কি আশা নিয়ে আপনি কষ্ট করতেছেন, কেন এমন কান্না করতেছেন বলেন? কয়, বলার দরকার নাই, দোয়া করবা আল্লাহ যেন কবুল করে নেয়। এবার সন্তানটা তারে খুব শক্ত করে ধরল, এই বাদশা জাহাপনা বলো, কি এমন আশা নিয়ে আসো, কোন আশার কারণে তুমি আজ এতটাই ভেঙে পড়লা? আল্লাহ কোন আশাটা তোমার পূরণ করে দেয় না, আমার কাছে বলো, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব। সুলতান মাহমুদ নিরুপায় হইয়া ডাক দিয়া করে, যুবক, আমার মনের মধ্যে একটা আশা হলো, 12টা বছর পর্যন্ত ইবাদত করি, রাতের বেলা আমল করে করে বিছানার মধ্যে ঘুমাইয়া যাই, মনের মধ্যে আশা ঘুমের ঘরে যেন মদিনাওয়ালা নবীর একটু স্বপ্নে দেখতে পিঠ লাগাই ঘুমানোর উদ্দেশ্যে। ওই সময় আমি একটা মনে মনে নিয়াত করি, এমন একটা কাজ, এমন একটা আমল করে ফেলি। বলে কি আমল? আমি যে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ব্যবসায়ী কাজের জন্য, দিন মজুর কাজের জন্য যেখানেই যাই, যেই মানুষের সাথে আমার ওঠা বসা চলাফেরা লেনদেন কথাবার্তা হয়, এই মানুষের সাথে যদি কখনো তর্ক হয়, বিতর্ক হয়, ঝগড়াঝাটি হয়, এই মানুষগুলার জন্য আমার দিলের ভিতরে কোনো ক্ষোভ আমি প্রকাশ করি না, ক্ষোভ আমি লালন করি না। যখন আমি এশার নামাজ আদায় করে বিছানার মধ্যে পিঠ লাগাইয়া যাই ঘুমানোর উদ্দেশ্যে, ওই সময় আমি আল্লাহর কাছে ডাক দেয়া বলি, আল্লাহ, যারা আমাকে কারণে অকারণে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, কারো প্রতি আমার কোনো প্রতিশোধের আগুন নাই, প্রতিশোধ নেওয়ার কোনো ইচ্ছাও নাই, আকাঙ্ক্ষাও নাই। ও দয়ার মালিক, মানুষ হিসাবে আমিও মানুষ, সেও মানুষ, আমি আল্লাহ তোমার জন্য তারে ক্ষমা করে দিলাম। এই গুণ ছাড়া আমার ভিতরে কোনো আমল নাই, গোপনীয় কোনো আমল নাই। এবার আমর ইবনুল আস বয়ান করেন, ও ভাই, আমার মন বলে এই যে ক্ষমা করার গুণ আল্লাহ তোমাকে দিয়েছে, মানুষকে তুমি ক্ষমা করে দিয়েছো, আল্লাহ তোমারে ক্ষমা করে দিয়েছে। মান গফারা গুফিরালা, তুমি মানুষকে ক্ষমা করবা, আল্লাহ তোমাকে ক্ষমা করবে। এই জন্য মনে হয় নবীর মাধ্যমে আল্লাহ তোমার জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন, তিনিও আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবার অন্যতম একজন। সুবহানাল্লাহ বলেন। গুণটা ভালো না খারাপ? কি গুণ? মানুষকে ক্ষমা করে দিবেন, পারবেন ইনশাআল্লাহ। যদি কারো সাথে কারো দ্বন্দ্ব হয়, ঝগড়া হয়, এটাকে বড় না কইরা মাফ করে দিবেন। রাসূলুল্লাহর আদর্শ ছিল এটাই।
এলাকার মুসলমান বেঈমানের আমার নবীকে কষ্ট দিত, কত নির্যাতন, কত আঘাত আমার নবীকে করত। আল্লাহ নবী দিলের ভিতরে কখনই রাগ রাখতেন না, গোসা রাখতেন না, তাদের জন্য বদদোয়া করত না। আল্লাহ নবীকে মারতে মারতে জমিনের মধ্যে বেহুশ করে ফালায় দিত। নবী বেহুশ হয়ে যাইতে জুতা মোবারক রক্ত আর জুতা মোবারক পায়ের মধ্যে এমন ভাবে আটা হয়ে যাইত, লেগে যাইত। ওই যে ফেরেশতারা ডাক দিয়া বলতো, আল্লাহ নবী এত কষ্ট আমাদের আর সহ্য হয় না, আপনার কষ্ট দেখে আমরা কষ্টে আরো কষ্ট পেয়ে যাই, কেন আপনি এত কষ্ট করেন? আপনি শুধু অর্ডার করবেন, আপনি যদি অনুমতি দেন দুই পাহাড়ের চিপায় দিয়া তাদেরকে চাপা দিয়া তাদেরকে ধ্বংস করে দিব। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আয় ফেরেশতার দল, আল্লাহ তো আমাকে এই জন্য দুনিয়ায় পাঠায় নাই, আমি তো রহমাতুল্লিল আলামিন বদদোয়া করার জন্য আমার আল্লাহ পাঠায় নাই, আমাকে আল্লাহ রহমতের জন্য দুনিয়ায় পাঠাইছে, আমি তো বদদোয়া করতে জানি না, আমি দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। তারা যদি হেদায়েত প্রাপ্ত না হয়, তাদের ভবিষ্যৎ প্রজন্মে যারা আসবে হয়তোবা তারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিবি। এলাকার মুসলমানের জন্য আল্লাহ তাআলা জানাইয়া দেয়, দুনিয়ার মানুষ চার গুণে গুণান্বিত হও। এক নম্বরে সুসময়ে দান করো, দুঃসময়ে দান করো, আবার রাগটাকে নিজে কন্ট্রোল করে ফেলো। বেশি রাগ ভালো না, বেশি রাগান্বিত হয়ে যাওয়া যায় না। চার নম্বরের গুণ, মানুষকে ক্ষমা করে দিবা, মানুষের প্রতি কোনো ক্ষোভ রাখবা না। এলাকার মুসলমান, এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, যত ব্যয় করবা আল্লাহ তত খুশি হবেন, আল্লাহ তত বরকত দিবেন। কারণ সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, আবার সম্পদ ছিনায় নেওয়ার মালিকও আল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় ওই যে কারুন, কারুনকে আল্লাহ তাআলা এত সম্পদ দিয়েছেন, যেই সম্পদ সাধারণভাবে স্বাভাবিকভাবে সকলের হয় না। কারুনের ওই যে সম্পদের গোডাউন যে ছিল, এগুলি চাবি টানার জন্য কয়েকজন যুবকের দরকার হইত। আমাদের সমাজের মধ্যে সে যে সর্বোচ্চ পর্যায়ের কোটিপতি, যে সর্বোচ্চ পর্যায়ের শিল্পপতি, এমন কোনোদিন এমন ঘটনা ঘটে নাই যে তার গোডাউনের চাবি টানার জন্য একজন মানুষের দরকার হয়। হইছে নি এমন? অথচ কারুনের এত সম্পদ ছিল, বলে তার সম্পদ এই যে গোডাউনের চাবি টানার জন্য কয়েকজন যুবকেরই দরকার ছিল, এত সম্পদ আল্লাহ তারে দিয়েছে। সাউন্ড ছেড়ে দাও, সাউন্ড বড়, বক্সে সাউন্ড বড়, মাইক্রোফোনের সেন্সর। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, ও পয়গম্বর, কারণকে বলেন এই যে সম্পদের যাকাত দেওয়ার জন্য, কারণকে যখন বলল, কারণ কয় দিব না। কয় কেন? কয় তো সম্পদ আমার সম্পদ, আমি আবার কেন আল্লাহকে দিতে যাইব? কয় আল্লাহ চায় না, তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। কয় না, এটা দিব না। কয় আল্লাহ সম্পদ দিয়েছে, আল্লাহ আবার চাইছে, কেন তুমি দিবা না, দিয়ে দাও। লম্বা ঘটনা। কয় না, আল্লাহ আমারে দেয় নাই, আমি আমার নিজের মেধায়, আমার নিজের বুদ্ধিতে, নিজের শ্রমে আমি অর্জন করেছি। আল্লাহ কয় আমি না দিলে আবার তুমি কোথায় পাইতা, তুমি কেমনে অর্জন করতা? এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা নারাজ হয়ে গেলেন, বেজার হয়ে গেলেন। এমন ধ্বংস তার জন্য আল্লাহ অনিবার্য করে দিলেন। কারণের সমস্ত সম্পদ নিয়ে কারণকে আল্লাহ মাটির নিচে ডাবাইয়া দিলেন। সম্পদও নাই, কারণও নাই। সম্পদ নিয়ে বাড়াবাড়ি করবা, অহংকার করবা, কৃপণতা করবা, আল্লাহ চাইলে এমন বিচার করতে পারে কি পারে না? এলাকার মুসলমানের জন্য আল্লাহ তাআলা বলে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ বলে দুনিয়ার মানুষ, দানের ফজিলত কত বেশি, দানের ব্যাপারটা কেমন বরকতলা হয়ে যায়। সহজভাবে আমি এই আয়াতের তরজমাটা এমনিও করে থাকি। এখানে যারা আছেন গ্রামের মানুষ, যারা জমিনের মধ্যে ধান রোপণ করে, ধান লাগান, আমরা ধান লাগানোর আগে একটা কাজ করে থাকি, সেটা হলো ধান বিছে বিছে ফালাইয়া বীজ বানাই, গাছ বানাই। একটা ধান জমিনের মধ্যে যেখানে পড়ে, ধানটা যদি ভালো হয় ওই ধানের থেকে একটা গাছ বের হয়। আবার ওই ধানটার ওই গাছটা নিয়ে আবার উঠাইয়া নিয়ে অন্য জমিনের মধ্যে যখন রোপণ করে দেই, বলেন তো এক ধানে এক গাছ পাইলাম। একটা গাছ জমিনের মধ্যে রোপণ করার পর ধান একটা হইছে না একাধিক হইছে? আল্লাহ বলে গোলাম, ব্যাপারটা সহজ বুঝে নাও, আমি আল্লাহর রাস্তায় যদি তুমি দান করো, বলে যেমন জমিনের মধ্যে বীজ ফালাইলা, তুমি ধান রোপণ করলা, গাছ হয়ে গেল, ওই গাছের মধ্যে এক ধানে এক গাছ পাইলা, এক গাছে একাধিক ফল পাইলা। আল্লাহ কয় আমি যদি আল্লাহ ইচ্ছা করি, ইখলাস যদি তোমার হয়ে যায়, আমি আল্লাহর রাস্তায় ব্যয় করবা, আমি আল্লাহ তোমার সম্পদের মধ্যে এমনভাবে বরকত দিয়া দিব। এলাকার মুসলমান, আল্লাহ জানাইয়া দেয় দুনিয়ার মানুষ শোনো, সম্পদ নেওয়ার মালিক আমি আল্লাহ, আবার সিনায় নেওয়ার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহকে দিবা, আমি আল্লাহ আবার বরকত দিয়া দিব। আল্লাহর রাস্তায় আল্লাহ বহু জায়গায় বলেছেন ব্যয় করার জন্য। আল্লাহ বলেন ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাতি ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা ইউদাআফু লাহুম ওয়া লাহুম আজরুন কারীম। আল্লাহ বলেন মুমিন দানশীল নারী এবং দানশীল পুরুষ উভয় আল্লাহর কাছে বড় দামি। বরে যারা আল্লাহকে করজে হাসানা দেয়, আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় যারা ব্যয় করে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম রিজিকের ফয়সালা করে দেয়, সম্মানের ব্যবস্থা করে দেয়।
এলাকার মুসলমান, দুনিয়ায় যতদিন আসি বাবা ততদিন আপনার আমার সম্পদ থাকবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, সম্পদ আমার আর কোনো কাজে লাগবে না। এলাকার মুসলমান মানুষ মৃত্যুবরণ করার পর মাইকে ঘোষণা হয়ে যায় এলাকার অমুকজন নাই। ওই মানুষের মৃত্যু হওয়ার পরে যখন তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়, ওই মানুষটারে আবার যখন গোসল করাইয়া কাফনের কাফন পরানো হয়, এরে আল্লাহর বান্দা, এতদিন ঘরের মধ্যে ছিলা, সবার সাথে ছিলা, ঘর থেকে যখন মৃত্যুর পরে বের করে দেয়, ওই মৃত্যু ব্যক্তি মনে করে এরাই মনে হয় আমার আপন, যারা বাহিরে বসা থাকে। ওই মানুষগুলা আবার যখন গোসল করায় মনে হয় মানুষ কমে গেল, এরাই আমার আপনজন। আবার যখন কাফনের কাফন পরাইয়া জানাজা যাওয়ার জন্য যখন নিয়ে যাওয়া হয়, তারা মনে করে এরাই হয়তো বা আমার আপনজন। আবার মনে করে যখন তারা জানাজা সম্পন্ন করে, হাতে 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 ধরে চারজন চতুর চারদিক থেকে খাটিয়া ধরে যখন কবরের কিনারায় নিয়ে আসে, মনে হয় এই চারজন মনে হয় আমার আপন, এরাই আমার সাথে যাবে। আবার কবরের কিনারে গিয়া যখন নামায়, দুইজন দুই দিক থেকে নেমে মানুষ হাতে হাতে ধইরা কবরের মধ্যে নামাইয়া দেয়। ওই মানুষটা তখন ভাবে সবাই তো একে একে আলাদা হয়ে গেল, এই মানুষের মধ্য থেকে দুজন মানুষ মনে হয় কবরে যাবে। মানুষগুলো যখন উঠে যায়, ওই মানুষগুলা নিরীহ হয়ে যায়, অসহায় হয়ে যায়। তখন তারা ভাবে এই কবরের মধ্যে আল্লাহ ছাড়া কেউ নাই। এরে আল্লাহর বান্দা, সম্পদের বড়াই করো, ক্ষমতার বড়াই করো, এ বাবা টাকার বড়াই করো, টাকা কতদিন বলে তুমি আমি যতদিন বাঁচবো ততদিন, তুমিও নাই, টাকারও কোনো ক্ষমতা নাই, টাকাও তোমার কথা বলবে না, আমিও কবরে চলে যাব, আমার সম্পদগুলা ভাগ বটোয়ারা হয়ে যাবে, আমার সন্তানের আত্মীয় স্বজনারা নিয়ে যাবে। ওই অন্ধকার কবরে একমাত্র আল্লাহ ব্যতীত কেউই থাকবে না। ওই আল্লাহ নিজেই জানাইয়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ওই মানুষগুলো একদিন কবরে গিয়ে আফসোস করবে, আয় আল্লাহ, দুনিয়াতে যদি তুমি আমাদেরকে আরো হায়াত দিতা, তুমি যদি আমাদেরকে অবকাশ দিতা, তাহলে তোমার রাস্তায় আমরা আরো বেশি বেশি ব্যয় করে আসতাম এবং আমরা ভালো মানুষের সঙ্গে হয়ে যাইতাম। এরে আল্লাহর বান্দা, ভালো করে শুনো, ওই কবরে গিয়া মানুষ আফসোস করবে, কিন্তু সেদিনের আফসোসের দ্বারা কোনো কিছুই হবে না। এরে আল্লাহর বান্দা, এই জন্য বারবার আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় বলে, হ্যাঁ বান্দা, আল্লাহর রাস্তায় ব্যয় করো, আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, আমি আল্লাহ তোমার সম্পদে বরকত দিয়া দিব। সাদকায়ে জারিয়ার দ্বারা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বান্দার কবরে আমল নামায় সওয়াব পৌঁছাইতে থাকবে। এই জন্য অনেকের মা দুনিয়ায় নাই, অনেকের বাবা দুনিয়ায় নাই, কারো আত্মীয় স্বজন নাই, তাদের জন্য সদকায়ে জারিয়া করাটা বড় উত্তম। বলে সদকায়ে জারিয়ার সওয়াব কবরে কিয়ামত পর্যন্ত শুয়া শুয়া পাইতে থাকবে। আরে আল্লাহর বান্দা শোনো, মানুষ মরে যাওয়ার পর তার সমস্ত আমলের দরওয়াজাগুলো বন্ধ হয়ে যায়। একমাত্র সদকায়ে জারিয়া যেটা করা হয় এটার সওয়াব কিয়ামত পর্যন্ত বান্দার আমল নামায় পৌঁছতে থাকে। এজন্য আল্লাহর বান্দা আল্লাহর রাস্তায় ব্যয় করো। কাদের জন্য করবা? আল্লাহ তাআলা তো দুনিয়ার মধ্যে এই যে কোরআন নাজিল করেছেন, কোরআনের ধারক বাহক ওলামায়ে কেরাম, যেই নবীর উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে, নবী দুনিয়ায় নাই। আল্লাহর নবীকে আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব, এই দুনিয়ার মধ্যে যত নবী রাসূল আমি দান করে প্রেরণ করেছি, এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী হলেন আপনি পয়গম্বর। এর মধ্যে আবার আমি আল্লাহ তাআলা আপনাকে যত মুজিজা দিয়েছি তার মধ্যে অন্যতম মুজিজা নবী আসছে, তার জন্য যে কিতাব বরাদ্দ করা হয়েছে, নবীও নাই, তার কিতাবও নাই, বাতিল হয়ে গেছে, রহিত হয়ে গেছে। কিন্তু আমি আল্লাহ 104খানা কিতাবের মধ্যে সহিফার মধ্যে যে কিতাবখানা আমি আপনাকে দান করেছি, যেই কিতাবের নাম হলো আল কোরআন। বলে ও নবী, এই কোরআন যতদিন দুনিয়া থাকবে ততদিন কোরআনও থাকবে। আপনি নবী দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু কোরআন যাবে না, কোরআন দুনিয়ায় জীবিত থাকবে, বিদ্যমান থাকবে। এরে আল্লাহর বান্দা শোনো, আজ নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 1500 বছর আগে নবী আমার এই দুনিয়ায় কোরআনটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য রেখে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। কোরআনের আজও পর্যন্ত কোনো ক্ষতি কেউ করতে পারে নাই। এই কোরআন যদি পৃথিবীর সমস্ত লিখিত কোরআনগুলা যদি পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, শেষ করে দেওয়া হয়, কিন্তু আল্লাহর বান্দা আজ এই হাফেজ ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান করানো হবে, এরকম একজন আর দুইজন নয়, কোটি কোটি আল্লাহ তাআলা কোরআনের হাফেজ দুনিয়ার জমিনে ফিট করে দিয়েছেন। এমন হাফেজ আছেন সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত শোনাবে, এর মধ্যে একটা ভুল ধরার ক্ষমতা কারো থাকবে না। এই কোরআন জ্বালায়া পুরায়া শেষ করে দিবা, কিন্তু হাফেজ কোরআন যখন তেলাওয়াত করবে মনে হয় যেন মেশিনের মতো আবার এরকম কোরআন তারা দুনিয়ার মধ্যে সাফাইতে পারবে, ঠিক কিনা? এজন্য কোরআনের খেদমত করা প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। কথা ঠিক নেই? এলাকার মুসলমান, আল্লাহ নবী জানাইয়া দেয়, দুনিয়ার মানুষ শোনো, সবাই তো ভালোর জন্য পাগল।
সবাই তো ভালো চায়, ভালো জিনিসের আশা করে। আল্লাহ নবী বলেন দুনিয়ার মধ্যে ভালো মানুষ কারা? নবী বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ নবী বলেন দুনিয়ার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যারা কোরআন পড়ে এবং অন্যকে কোরআন পড়ায়, যারা কোরআন শিখে এবং যারা শিক্ষা দেয়। তার মানে যারা পড়ায় তারা হলো উলামায়ে কেরাম, তারা আলেম। যারা শিখে তারা হলো এমন মাদ্রাসার তালেব আলেম। বলে এই কথা এই হাদিসের দ্বারা প্রমাণ হয় ওলামায়ে কেরামও বড় দামি আর তালেব আলেমও বড় দামি। ওলামায়ে কেরাম উত্তম, তালেব আলেম বড়, তারাও বড় উত্তম। নবীর হাদিস এটাই প্রমাণ করে। কিন্তু বাবা, বর্তমান সমাজে আমাদের চোখে সবচেয়ে খারাপ হলো ওলামায়ে কেরাম। কথা ঠিক নেই? আমাদের চোখে সবচেয়ে খারাপ আইছে কয়টা হইবে? হইবে কয়টা? হেটান জেনে আবার তাইলে কি হইবে? আলহামদুলিল্লাহ, হুজুর আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের চোখে সবচেয়ে বেশি খারাপ ওলামায়ে কেরাম, কথা ঠিক নেই? হ্যাঁ, আমরা তো বেশি বিরোধিতা করতে পারি, আলেমদের বিরোধিতা করাটা সহজ, কারণ আমরা আলেমদের দুর্বল মনে করি, কথা ঠিক নেই? আলেমদের আলাদা কোনো ক্ষমতা নাই, পাওয়ার নাই, যার কারণে আলেমদেরকে দুর্বল মনে করা হয়, যার কারণে আলেমের বিরুদ্ধে বিভিন্ন সমালোচনা, বিভিন্ন ষড়যন্ত্র করা হয়। অথচ নবী বলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ বলেন। এলাকার মুসলমান আলেমদের সম্মান করো। এই যে হাদিসের অনুকূলে একটা ঘটনা, এই যে দেওবন্দ মাদ্রাসার 50 বছরের প্রিন্সিপাল আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি ঘটনা বর্ণনা করেন। কারি আল্লামা তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, এক সময়ের বাদশা ছিল সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই। সুলতান মাহমুদ গজনবী 12টা বছর পর্যন্ত দুইটা আশা নিয়া, দুইটা স্বপ্ন নিয়া আল্লাহর কাছে দোয়া করে, ও দয়ার মালিক, আমার দুইটা স্বপ্ন দুইটা আশা তুমি পূরণ করে দাও, আশা দুইটা মিটাইয়া দাও। 12টা বছর পার হয়ে গেল, সুলতান মাহমুদের আশা দুইটা পূরণ হয় না। একদিন রাতের বেলা সুলতান মাহমুদ গজনবী মন্ত্রী পরিষদ নিয়া তার গজনবী শহরের ভিতরে ঢুকলেন। পৌরসভা এলাকার ঢুকার পরে দেখতেছেন, ঢোকার পরে দেখে পৌরসভার যে লাইটগুলা জ্বালানো হয় সরকারি রাস্তার পাশে, ওই লাইটের আলোর নিচে বসে বসে একজন 7 বছর 8 বছরের বালক তেলাওয়াত করতেছে আল্লাহর কোরআনে।
এবার সুলতান মাহমুদ ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে নেমে পড়লেন, এই সন্তান, গভীর রাত, আশেপাশে কেউ নাই, সবাই ঘুমন্ত, কিন্তু তুমি এই গভীর রাত্রে কেন এখানে বসে বসে আল্লাহর কোরআনের তেলাওয়াত করো, কারণটা কি? বাচ্চাটা ডেকে বলে, ওই আগন্তক, আমি আপনারে চিনি না, কি পরিচয়, কোথা থেকে আসছেন তাও জানি না। এবার সুলতান মাহমুদ গজনবী নিজেই নিজের পরিচয়টা দিলেন, বাবা শোনো, আমি এই শহরের, এই দেশের আমি বাদশাহ, নাম হলো সুলতান মাহমুদ। কয় আপনি নাকি সুলতান মাহমুদ? বলে হ্যাঁ। এই কথা বলার পরে বাচ্চাটা চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, এই বাদশাহ শোনেন, আমার বড় কপাল খারাপ, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি বড় এতিম, আমার মা দুনিয়ায় জীবিত গরিব মানুষ। বাবা যখন ইন্তেকাল করেন তার আগে আমার মায়ের কাছে ওসিয়াত করে যায়, আমাকে যেন আমার মা কোরআন শরীফ পড়ায়, মাদ্রাসায় পড়ায়, হাফেজে কোরআন বানায়। ওই আশা অনুযায়ী, ওসিয়াত অনুযায়ী এই যে পাশেই মাদ্রাসাটা দেখতেছেন, এখানে আমার মা আমাকে ভর্তি করাইয়া দিয়ে গেছে। কিন্তু আফসোসের বিষয়, আমার বাবাও গরিব, আমার মাও বড় গরিব মানুষ। এই মাদ্রাসায় আমি এতিমখানার ছাত্র, টাকা নাই, পয়সা নাই, বাতি কেনার মতো টাকাও নাই, অন্য দিক থেকে মেধাও বড় দুর্বল। এই দুর্বলহীন দুর্বল মেধা নিয়া আমি মুখস্থ করা পড়াটা সময় মতো মুখস্থ করতে পারি না। যেই ছেলেটার আলোর মধ্যে আমি পড়ি, ওই ছেলেটার মেধাও বড় ভালো, সময় মতো তার পড়া মুখস্থ হয়ে যায়, বাতিটারে বন্ধ করে রাতের বেলা ঘুমাইয়া যায়। কিন্তু আমার চোখে ঘুম নাই, কারণ পরের দিন সকালবেলা তো আমার সাত পড়াটা আবার ওস্তাদের কাছে শুনাইতে হবে। এই জন্য আমি নিরুপায় হইয়া পৌরসভার লাইটের নিচে আইসা বসে বসে পড়াটা মুখস্থ করি। এলাকার মুসলমানের জন্য বললাম, এ যুবক, ও টাকাওয়ালা, টাকা দিয়া তুমি দুনিয়ায় কত কিছুই করলা, এই মাঝে মাঝে এমন এমন মাদ্রাসায় যাইবা, যাইয়া মাঝে মাঝে ছাত্রদের খবর নিবা, বাবা বাড়ি কোথায়, কি করো, তোমার বাবা কি করে, তোমার মা কি করে, কেমনে কি চলো, টাকা পয়সা কেমনে দাও। এরে আল্লাহর বান্দা সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই কথাটা শোনার পরে সন্তানটারে নিজে কোলে করে উঠাইয়া ঘোড়ার পিঠে সওয়ার করালেন। এরপরে নিজের মন্ত্রী নিজের জায়গার মধ্যে নিয়ে গেলেন, রাজ দরবারে নিয়ে গেলেন। এরপরে সুন্দর করে বসাইলেন, বসাইয়া বলতেছে, এই বাবা যুবক বলো, এ বালক, এ আল্লাহর বান্দা, তুমি যে মাদ্রাসায় পড়ো, এই মাদ্রাসার পড়ার মাসিক খরচ কত? কয় এত টাকা। এরপরে তোমার বাতি কেনার জন্য কত টাকার প্রয়োজন? কয় এত টাকা। শীতের পোশাক নাই, কত টাকার প্রয়োজন হিসাব দিল। এক কথায় যাবতীয় এক মাসের খরচের টাকাটার হিসাব বের করলো। বের কইরা 12 দ্বারা গুণ কইরা 12 মাসে যত টাকা প্রয়োজন হয় ওই আগের দিনের খুঁতির ভিতরে ঢুকাইয়া কোমরের মধ্যে বাইধা মন্ত্রীরে ডাক দেয়া কয়, মন্ত্রী, ফজরের আজানের পর পর সন্তানের ক্লাস শুরু হয়ে যাবে। আজানের আগে সন্তানটারে মাদ্রাসায় পাঠাইয়া দাও। যাওয়ার সময় সন্তানটারে ডেকে বলে, এই বালক শোনো, আজ থেকে হাফেজ হওয়া পর্যন্ত যতদিন সময় লাগবে ততদিনের সমস্ত খরচ আমি সুলতান মাহমুদ বহন করব। এবার সন্তানটা বিদায় দেয়া দিতেছেন, সন্তান চলে যায়। সুলতান মাহমুদের চোখের কোনা বেয়ে বেয়ে পানির ফোঁটা গড়াইয়া পড়তেছে। সন্তান আবার পিছনের দিকে ফিরে তাকাইয়া দেখে সুলতান মাহমুদ কান্না করে। কি ব্যাপার, আপনি কেন এমন করে চোখের পানি সেরে সেরে কান্না করেন, কারণটা কি জানতে চাই। আপনার বুঝি আমার জন্য মায়া লাগছে, মহাব্বত হয়ে গেছে মনে হয়। কয় হ্যাঁ বাবা, তুমি একজন তো আলেম আলেম, আলেমদেরকে মহাব্বত করতে বড় ভালো লাগে। একটা কারণ। দুই নম্বর কারণ, আমার একটা কষ্টের কারণে আমার চোখের পানি পড়ে। কি কারণ, এমন কি কষ্ট? এ বাবা।